Welcome to our online class. আজকের ক্লাসে আলোচনা করব দু হাজার পঁচিশ সালের জানুয়ারি টু জুন সেশনে যে বোর্ড পরীক্ষাটা হয়েছিল সেই পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে। তো পরীক্ষাটা অনুষ্ঠিত হয় আগস্টের আট তারিখ দু হাজার পঁচিশ সালে। প্রথম প্রশ্ন, মাইক্রোসফট অফিস কোন ধরনের program? Microsoft Office package program, বা আমরা বলতে পারি মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশন প্রোগ্রাম। যেহেতু এই প্রোগ্রামগুলো একটা প্যাকেজ আকারে থাকে তাই এদেরকে প্যাকেজ প্রোগ্রাম বললেও ভুল হবে না। আমরা যদি স্টার্ট বাটনে ক্লিক করি, এখান থেকে যদি আমরা অল অ্যাপের লিস্টে আসি এবং এই জায়গায় যখন আমরা মাইক্রোসফট অফিসের মধ্যে যাব তখন দেখেন প্যাকেজ আকারে সবগুলো সফটওয়্যার এখানে দেখতে পাবো। সাম ফাংশনের একটা গঠন লিখো। সাম ফাংশনের গঠন লিখতে বললে আপনি এখানে যদি কোনো সেল অ্যাড্রেস উল্লেখ করে দেয় তাহলে অবশ্যই আপনার সেই সেল অ্যাড্রেসটা মেনশন করে দিতে হবে। আর যদি কোনো সেল অ্যাড্রেস মেনশন না করে দেয় তাহলে আপনি আপনার মতো করে যে কোনো একটা সেল অ্যাড্রেস ধরে নিয়ে করে ফেলবেন। হচ্ছে আমার ডি টু এবং লাস্ট সেলটা হচ্ছে ডি থার্টিন। এখন আমি যদি এই সংখ্যাগুলোর যোগ যোগফল বের করতে চাই তাহলে যোগফল নির্ণয়ের জন্য কি লিখবো দেখুন, প্রথমে আমাদের লিখতে হবে ইকুয়াল। ইকুয়াল দ্বারা আমাদের ফাংশন শুরু করতে হয়, এরপর এরপর ব্র্যাকেট শুরু করতে হয়, তারপর আমাদের প্রথম সেলের নাম লিখতে হয়, তারপর ক্লোন দিয়া লাস্ট সেলের নাম, ব্র্যাকেট শেষ, ইন্টার। দেখুন এখানে যে সংখ্যাগুলো আছে তার যোগফল আমাদের তৈরি হয়ে গেছে। অপারেটিং সিস্টেম কি? আচ্ছা, অপারেটিং সিস্টেম মূলত একটা সিস্টেম সফটওয়্যার যা কি করে পুরো কম্পিউটারটাকে পরিচালনা করে, যা পুরো কম্পিউটারটাকে নিয়ন্ত্রণ করে। তাই আমরা বলতে পারি সিস্টেম সফটওয়্যার এমন একটা সফটওয়্যার যা কম্পিউটারের হার্ডওয়্যার সমূহ এবং সফটওয়্যার সমূহকে সচল করে। কম্পিউটার ভাইরাস কি? কম্পিউটার ভাইরাস হচ্ছে এক ধরনের ক্ষতিকর প্রোগ্রাম। এই ভাইরাস শব্দটা শুনলে আমাদের অনেক সময় এমন মনে হতে পারে যে আমাদের মানব দেহে যে ভাইরাসগুলো হয় তাই বুঝি, কিন্তু না, মানব দেহে যে ভাইরাসগুলো হয় এটা মূলত থাকে এক ধরনের জীবাণু। আর কম্পিউটারের যে ভাইরাসগুলো হয় এগুলোরে বলা হয় ক্ষতিকর প্রোগ্রাম। এগুলো এক ধরনের প্রোগ্রাম বা সফটওয়্যার, কিন্তু এগুলা কম্পিউটার ক্ষতি সাধন করে থাকে। দুটি জনপ্রিয় অ্যান্টিভাইরাসের নাম লিখো। দুটি জনপ্রিয় অ্যান্টিভাইরাস নর্টন, অ্যাভাস্ট, এছাড়াও এভিরা সহ ইস্কান বেশ কিছু অ্যান্টিভাইরাস আছে। এক টেরাবাইট সমান এক হাজার চব্বিশ গুণ এক হাজার চব্বিশ মেগাবাইট, অথবা আমরা এভাবে বলতে পারতাম এক হাজার চব্বিশ to the power two megabyte. PowerPoint প্রোগ্রামে প্রত্যেকটা পেজের মতো যে অংশগুলো থাকে বা খণ্ডগুলো থাকে এগুলোরে বলা হয় স্লাইড। এই স্লাইডে বিভিন্ন ধরনের টেক্সট লেখা, কালার করা, অ্যানিমেশন দেওয়া, এই সব কিছু সমন্বয়ে স্লাইডকে ডিজাইন করাটাই হচ্ছে স্লাইড ডিজাইন। এখানে দেখেন আমার একটা পাওয়ার পয়েন্টে পাওয়ার পয়েন্টে প্রেজেন্টেশন ফাইলে আসছে। এখানে দেখেন অনেকগুলো স্লাইড আছে। এই যে যে আমি একটা স্লাইড, যেমন এই স্লাইডে দেখেন আমি এই যে যে অ্যানিমেশন, টেক্সট, গ্রাফিক্স দিয়ে রাখছি, এটাই মূলত স্লাইডের ডিজাইন।
দুইটি ব্রাউজারের নাম লিখো। বেশ কিছু ব্রাউজারের নাম আমি এখানে দিয়ে রাখছি, আপনারা যে কোনো দুইটা দিতে পারেন। যেমন ব্রাউজারের মধ্যে আছে Google Chrome, U C browser, Opera Mini, Mozilla Firefox ইত্যাদি। সেল মার্জ কি? একাধিক সেলকে একত্রিত করার পদ্ধতিকে বলা হয় সেল মার্জ। কখনো কখনো আমাদের দেখা যায় যে একাধিক সেলকে একত্রিত করা লাগে। যেমন এখান থেকে আমি চাচ্ছি কি এই সেলগুলো, এই কটা সেল জুড়ে একটা সেল তৈরি হবে। তো সেক্ষেত্রে যে মার্জ অ্যান্ড সেন্টার, এখানে মার্জে ক্লিক দিলাম, দেখেন সেল আমাদের মার্জ হয়ে গেল। এটা এমএস ওয়ার্ডেও করা যায়। র্যাম কি? র্যাম আপনি এক কথায় লিখতে পারেন, র্যাম একটি অস্থায়ী মেমোরি যা কম্পিউটারের তথ্য সাময়িকভাবে সংরক্ষণ করে থাকে বা কম্পিউটার তথ্যকে সাময়িকভাবে ধারণ করে থাকে। র্যামের পুনরূপ হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। রম কোন ধরনের মেমোরি? রম স্থায়ী আর র্যাম অস্থায়ী মেমোরি। ড্রপ ক্যাপের সাহায্যে কি করা যায়? ড্রপ ক্যাপের সাহায্যে কোনো অনুচ্ছেদের প্রথম অক্ষরটিকে বড় করা যায়। আমরা চাচ্ছি কি প্রথম অক্ষরটাকে ড্রপ ক্যাপ করবো। আমরা যদি এই অনুচ্ছেদটার প্রথম অক্ষরটাকে ড্রপ ক্যাপের সাহায্যে বড় করতে চাই তাহলে আমরা ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পর আমরা এখান থেকে ড্রপ ক্যাপে একটা ক্লিক দিব এবং ড্রপ করে দিব। দেখেন আমাদের এই যে যে প্রথম যে ওয়ার্ডটা ছিল তার প্রথম অক্ষরটা বড় হয়ে গেছে। দুটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার নাম লিখো। আমরা জানি অপারেটিং সিস্টেম সফটওয়্যার বাদে বাকি সব সফটওয়্যার অ্যাপ্লিকেশন সফটওয়্যার, যেমন Microsoft Office, Word, Excel, Access, PowerPoint, Photoshop ইত্যাদি। গুগল একটি ড্যাশ, গুগল একটি সার্চ ইঞ্জিন। অনেকে ভুল করে এটাকে ব্রাউজার ভাবতে পারেন, কিন্তু গুগল মূলত একটা সার্চ ইঞ্জিন। একটি চিঠি বিভিন্ন ঠিকানায় প্রেরণের জন্য ড্যাশ ব্যবহৃত হয়। একটি চিঠি বিভিন্ন ঠিকানায় প্রেরণের জন্য মেইল মার্জ ব্যবহৃত হয়, বা একটি চিঠি বিভিন্ন ঠিকানায় পাঠানোর পদ্ধতিকে মেইল মেইল মার্জ বলে। এটা কখনো কখনো আপনাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর হিসেবে মানে প্রশ্নে আসে যে মেইল মার্জ কি। এমএস অ্যাক্সেস একটি ড্যাশ সফটওয়্যার, এমএস অ্যাক্সেস একটি ডাটাবেস সফটওয়্যার। কিবোর্ডে কয়টি ফাংশন কি থাকে? কিবোর্ডে বারোটি ফাংশন কি থাকে। দেখবেন প্রতিটা কিবোর্ডের উপরের দিকে এফ ওয়ান থেকে এফ টুয়েলভ পর্যন্ত বারোটা কি থাকে। এই বারোটা কিকে বলা হয় ফাংশন কি। তাই বলা যায় একটা কিবোর্ডে বারোটা ফাংশন কি থাকে। ডাটা শর্ট কয় প্রকার? ডাটা শর্ট দুই প্রকার, আমরা আগে একটা ক্লাসও দেখাইছি। আপনি যদি শর্টে আসেন, শর্টে আসলে দুই প্রকার ডাটা শর্ট দেখতে পারবেন, একটা হচ্ছে অ্যাসেন্ডিং এবং আরেকটা হচ্ছে ডিসেন্ডিং। রম এর পুনরূপ কি? রম এর পুনরূপ হচ্ছে রিড অনলি মেমোরি। এই রম একটি স্থায়ী মেমোরি। বায়োসের পুনরূপ কি? Basic input output system.
ফাইল সেভ করার জন্য কিবোর্ডের ড্যাশ কি চাপতে হবে? Control plus S. Recycle bin ফোল্ডারে ড্যাশ ফাইল জমা থাকে। রিসাইকেল বিন ফোল্ডারে ডিলিটকৃত ফাইল জমা থাকে। আপনি যখন কোনো ফাইল ডিলিট করে দিবেন, আপনি যদি কোনো ফাইল ডিলিট করে দেন তাহলে সেটা রিসাইকেল বিনে জমা থাকে। যেমন লিঙ্ক লিস্ট নামে একটা ফাইল দেখেন, আমি এখান থেকে ডিলিট করে দিলাম, এই ফাইলটাই রিসাইকেল বিনের মধ্যে জমা হবে। আমরা রিসাইকেল বিনটা অন করি এবং এখানে দেখেন এই যে লিঙ্ক লিস্ট এখানে কিন্তু জমা আছে। আমি যদি এখান থেকে ডিলিট করে দিই তাহলে এটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। লিনাক্স একটি ড্যাশ, লিনাক্স একটি অপারেটিং সিস্টেম সফটওয়্যার। লিনাক্স ছাড়াও আরও বেশ কয়েকটি অপারেটিং সিস্টেম সফটওয়্যার আছে, যেমন উইন্ডোজ, ইউনিক্স ইত্যাদি। অভ্র একটি ড্যাশ প্রোগ্রাম, অভ্র একটি বাংলা লেখার প্রোগ্রাম। বাংলা লেখার আরেকটা জনপ্রিয় প্রোগ্রাম হচ্ছে বিজয়। ডব্লিউ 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 এর পুনরূপ কি? World wide web. Scanner এক প্রকার ড্যাশ ডিভাইস, স্ক্যানার এক প্রকার ইনপুট ডিভাইস। স্ক্যানার একটি ইনপুট ডিভাইস, সত্য নাকি মিথ্যা? সত্য। আমরা যদিও এর পূর্ববর্তী একটা দাগ নম্বরে এর এর প্রশ্নটা পাইছি। মাউস একটি আউটপুট ডিভাইস, মিথ্যা, কারণ মাউস একটি ইনপুট ডিভাইস। হার্ড ডিস্ক একটি ইনপুট ডিভাইস, হার্ড ডিস্ক মূলত একটা স্টোরেজ ডিভাইস, তাই এটা মিথ্যা। লিনাক্স এক প্রকার অপারেটিং সিস্টেম সফটওয়্যার, এই প্রশ্নটাও আমরা পূর্বে কোনো একটা প্রশ্নে দেখছি। লিনাক্স আসলে একটা অপারেটিং সিস্টেম সফটওয়্যারই, তাই এটা সত্য হবে। এ থেকে জেড পর্যন্ত কি কে নিউমেরিক কি বলে? এটা মিথ্যা, কারণ এ থেকে জেড পর্যন্ত কি কে বলা হয় আলফাবেটিক কি। আমরা যদি কিবোর্ড থেকে এটাকে একটু দেখাই, দেখুন আপনার কিবোর্ডে যে কিগুলো দ্বারা আপনি সংখ্যা সহ গাণিতিক চিহ্ন টাইপ করতে পারবেন, যেমন এখানে একটা অংশ এবং এই পাশে একটা অংশ থাকে, এগুলোকে বলা হয় নিউমেরিক কি, যেগুলো দ্বারা নাম্বার এবং গাণিতিক চিহ্ন টাইপ করা যায়। আর যে অংশ যে কিগুলো দ্বারা বর্ণ সহ বিশেষ চিহ্ন টাইপ করা যায় তাদেরকে বলা হয় আলফাবেটিক কি। যেমন এখানে দেখুন, এই যে যেগুলো দ্বারা আমরা বিভিন্ন বর্ণ ওয়ার্ড লিখি, এগুলোর বলা হবে কি আলফাবেটিক কি। তার মধ্যে এটাও পড়ে, আবার এটাও পড়ে। প্লোটার এক ধরনের প্রিন্টার, সত্য নাকি মিথ্যা? সত্য। আমরা অনেকে হয়তোবা প্লোটার নাম শুনছি কিন্তু দেখিনি, আমি একটু প্লোটারটা দেখাচ্ছি। দেখুন প্লোটার দেখতে কেমন হয়, এই যে এরকম, এটা বড় সড়ো এক ধরনের প্রিন্টার। ফোল্ডারের ভিতরে ফাইল ও ফোল্ডার উভয়ই থাকতে পারে, সত্য নাকি মিথ্যা? সত্য। যেমন এটা দেখেন আমার একটা ফোল্ডার, আমি যদি এটাকে ওপেন করি, এই ফোল্ডারের মধ্যে আমরা ফাইলও দেখতে পাচ্ছি, আবার ফোল্ডারের মধ্যে ফোল্ডারও দেখতে পাচ্ছি, অর্থাৎ ফোল্ডারের মধ্যে ফোল্ডারও রাখা যায় আবার ফাইলও রাখা যায়।
ইমেইলে বিসিসি হলো ব্লাইন্ড কার্বন কপি, সত্য নাকি মিথ্যা? সত্য। পেন ড্রাইভ ইনপুট ও আউটপুট ডিভাইস, সত্য। পেন ড্রাইভ দিয়ে আমরা ইনপুটও করতে পারি, তথ্য আউটপুটও করতে পারি। এই পেন ড্রাইভকে আবার ফ্ল্যাশ মেমোরিও কিন্তু বলা হয়। অ্যাভাস্ট একটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার, সত্য। কিবোর্ডে একটি ইন্টার কি থাকে, কিবোর্ডে একটি না, কিবোর্ডে দুইটি ইন্টার কি থাকে। কিবোর্ডে কন্ট্রোল কি এর সংখ্যা সাতটি, কিবোর্ডে কন্ট্রোল কি এর সংখ্যা সাতটি না দুটি। আমাদের প্রত্যেকটা কিবোর্ডে দুইটা কন্ট্রোল থাকে, এখানে একটা কন্ট্রোল এবং এখানে একটা কন্ট্রোল। আবার ইন্টারও দুইটা থাকে, এখানে একটা ইন্টার এবং এখানে একটা ইন্টার। সেভ এর কিবোর্ড কমান্ড হলো কন্ট্রোল এস। কিবোর্ডের কন্ট্রোল কি এর সংখ্যা দুটি। এ প্রশ্নটা আমরা পূর্বে একবার দেখলাম। কোনটি ইনপুট ডিভাইস নয়? মনিটর, কারণ মনিটর হচ্ছে আউটপুট ডিভাইস। কোনটি লজিক্যাল ফাংশন? এখানে এই ফাংশনটা লজিক্যাল ফাংশন। নিচের কোনটি সহায়ক মেমোরি? হার্ড ডিস্ক, অর্থাৎ এইচডিডি কে বলা হয় সহায়ক মেমোরি। এখানে র্যাম এবং রম দুইটাই কিন্তু প্রাইমারি মেমোরি, তার মধ্যে র্যাম হচ্ছে অস্থায়ী এবং রম স্থায়ী। এক্সেলে একাধিক সেলকে একত্রিত করাকে কি বলা হয়? মার্জ বলা হয়। টেক্সট অ্যালাইনমেন্ট মূলত কয় প্রকার? টেক্সট অ্যালাইনমেন্ট মূলত পাঁচ সরি চার প্রকার। এখানে দেখেন, এটাকে বলা হয় text alignment, left, center, right এবং জাস্টিফাই। ক্যালকুলেটর সফটওয়্যার কোথায় থাকে? Calculator software task and task bar and start মেনুতে থাকে। আপনি যদি টাস্ক বারের স্টার্ট মেনুতে ক্লিক করেন তাহলেই ক্যালকুলেটর দেখতে পাবেন। ছবি, টেক্সট ও গ্রাফ এর ক্ষেত্রে কোন অবজেক্টটি ব্যবহৃত হয়? ছবি, টেক্সট এবং গ্রাফের জন্য ওএলই অবজেক্টটা ব্যবহৃত হয়। কোন সালে বাংলাদেশে প্রথম কম্পিউটার ব্যবহার করা হয়? উনিশশো চৌষট্টি সালে প্রথম বাংলাদেশে কম্পিউটার ব্যবহৃত হয়। কোনটি সহায়ক মেমোরি নয়? Cache memory. কোনটি ওয়ার্ড প্রসেসিং প্রোগ্রাম? মাইক্রোসফট ওয়ার্ডকে বলা হয় word processing program. Translate into English, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করো। আমার মা একজন গৃহিণী, My mother is a housewife. আমার বাবা একজন technician, My father is a skilled craftsman, অথবা আমরা বলতে পারতাম My father is a skilled technician. আমার স্কুলের সামনে একটি বাগান আছে, There is a garden in front of my school. Answer the following question in English. প্রশ্নগুলোকে ইংরেজিতে উত্তর করতে হবে। Where do you live in? I live in Gopalganj. আপনি এখানে যে কোনো স্থানের নাম দিতে পারেন। How many days in a week? There are seven days in a week. What is your profession? My profession is, যে কোনো কিছু দিতে পারেন অথবা এভাবে লিখতে পারেন, I am student.
I am dash university student, I am a university student. Give dash bad habit, give up bad habit, give up মানে ত্যাগ করা। Sit dash me, sit by me. Did you dash home yesterday, did you go home yesterday. যেহেতু এখানে পাস্ট ফর্ম আছে তাই এখানে আমরা গো দিব। তো এই ছিল আমাদের ষাটটা প্রশ্নের সমাধান। এত সময় ধরে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।